চলো রাজু। সেদিন সকালে যখন আমি, রাজু, মিঠু।
এই না।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে।
হ্যাঁ, ওই ওকে দাও, ওকে দাও, ওকে দাও। এই তুমি নাও, আস্তে আস্তে।
আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে, আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই।
এই আমি আগে যাব। ধুর। আয়।
দুই হাজার এক টাকা দেনমোহরে আপনি কি রাজি? বলুন কবুল। আর আপনি কি রাজি? বলুন কবুল।
কাজী সাহেব, এ বিয়ে তো হতে পারে না।
হেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে, শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে।
আপনি তো দেশের আইন কানুন জানেন, বাল্যবিবাহ শাস্তিযোগ্য অপরাধ।
আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে। আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে, আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে।
শিশুদের জীবন আর অধিকার রক্ষা করে তাদের পূর্ণ সম্ভাবনার দ্বার প্রান্তে পৌঁছে দিতে উনিশশো বাহান্ন সাল থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে ইউনিসেফ। আর আমরা কখনোই হার মানি না।